প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, জেলা ও দায়রা জজ চাঁদপুরে একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবারও বলছি, জেলা ও দায়রা জজ চাঁদপুরে টোটাল পদ সংখ্যা তিরিশ জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় আলোচনা করবো, আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করার আগে একটা কথা বলতে চাচ্ছি আমি, যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি জেলা ও দায়রা জজ চাঁদপুর, টোটাল পদ সংখ্যা তিরিশ জন। প্রিয় দর্শক, এখানে প্রথমে যে পদটা দেখেন, আমি প্রথম পদটা একটু বলি। প্রথম পদের নাম আছে এক, যে স্টেনোগ্রাফার। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, লোক নেওয়া হবে একজন। এখানে যে শিক্ষাগত যোগ্যতা সেটা বলা হয়েছে যে স্নাতক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ষাটলিপিতে গতি ইংরেজি একশো ও বাংলায় আশি শব্দ এবং কম্পিউটার টাইপে গতি ইংরেজি পঁয়ত্রিশ ও বাংলায় তিরিশ শব্দ, ষাটলিপি কম্পিউটার কোর্সের সনদ প্রাপ্ত হতে হবে। প্রিয় দর্শক, আমার দুই নম্বর যে পদটা দেখেন, স্টেনোটাইপিস্ট। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, লোক নেওয়া হবে সাতজন। এখানে যে শিক্ষাগত যোগ্যতা সেটা বলা হয়েছে স্নাতক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ষাটলিপিতে গতি ইংরেজি সত্তর ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার টাইপে গতি ইংরেজি তিরিশ ও বাংলায় পঁচিশ, এখানে ষাটলিপি এবং কম্পিউটার কোর্সের সনদ প্রাপ্ত। প্রিয় দর্শক, আমি এখন তিন নম্বর যে পদটা সেটা আলোচনা করব। তিন নম্বর পদ দেখেন বলা হয়েছে এখানে যে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, লোক নিয়ে হবে দশজন। প্রিয় দর্শক, এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার টাইপে গতি ইংরেজি ত্রিশ ও বাংলায় বিশ শব্দ, সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার কোর্সে সনদপ্রাপ্ত হতে হবে। প্রিয় দর্শক, আমার চার নম্বর একটা পদ আছে, পদটা একটু দেখুন। এখানে বলা হয়েছে যে লাইব্রেরি সহকারী। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, লোক নেবে একজন। এখানে যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ওকে প্রিয় দর্শক, আমার পাঁচ নম্বর যে পদটা দেখেন, আমি এখন পাঁচ এবং ছয় নম্বর পদটা বলবো। যে পাঁচ নম্বর পদ জারিকারক, আপনাকে প্রতি মাসে বেতন দেবে বিশ হাজার সাতশো সত্তর টাকা, লোক নেবে চারজন। এবং ছয় নম্বর যে পদটা, সর্বশেষ যে পদটা অফিস সহায়ক, এই পদে আপনাকে বেতন দেবে বিশ হাজার দশ টাকা, লোক নেবে সাতজন। প্রিয় দর্শক, এই দুইটা পদের জন্য শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে এসএসসি, আমি দেখিয়ে দিই আপনাদেরকে, এসএসসি বা সমমান পাস, দুইটা পদের জন্য একই যোগ্যতা। প্রিয় দর্শক, আমি অলরেডি টোটাল এই যে সাতটা পদের, সরি ছয়টা পদের জন্য টোটাল ত্রিশ জন লোক নিয়ে হবে, ডিটেলস সব বলে দিয়েছি। তো আপনারা সবাই সবাই আশা করি বুঝতে পারছেন। পরবর্তী যে নির্দেশনার জন্য আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, পরবর্তী যে পেজটা আমি সবসময় যেটা বলে থাকি, আপনারা পেজের এই যে এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত যে সত্যগুলো আছে সত্যগুলো মনোযোগ সহকারে দেখবেন, যা যা চাচ্ছে সকল তথ্য কিন্তু অলরেডি এখানে দেওয়া দেওয়া। তো আপনারা দেখে নিয়ম কানুন নিয়ম কানুন জেনে সেই নিয়ম কানুন বুঝে আবেদনটা করতে হবে। প্রিয় দর্শক, এখন আমি যেটা সবসময় যেটা কথাটা বারবার বলে থাকি, দেখেন এখানে যে নিয়োগ লাস্ট ডেট কবে, লাস্ট ডেট হচ্ছে এটা উনত্রিশ আট উনত্রিশ আট দু হাজার চব্বিশ সাল তারিখে অবশ্যই আপনাকে আবেদনটা অবশ্যই অফিসিয়ালিভাবে সেখানে পৌঁছতে হবে এবং এই তারিখের ভিতরে আবেদনটা অবশ্যই পৌঁছাতে পৌঁছাতে না পারলে আবেদনটা বাতিল বলে গণ্য হবে। আমি আরেকটা কথা সবসময় যেটা বলে থাকি যে আবেদনের শেষ তারিখ দেখেন, এখানে দেখেন আবেদন শেষ তারিখ, সরি, এই যে নিয়োগটা প্রকাশিত, নিয়োগটা যে কোন জায়গা থেকে নিয়োগটা প্রকাশিত হয়েছে দেখেন, যুগান্তর পত্রিকায় আট আট দু হাজার চব্বিশ সাল তারিখে বারো নম্বর পৃষ্ঠা নিয়োগটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, আপনি চাইলে চাইলে যে কোনো বিষয়ে নিয়োগ সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। আর শেষ করার আগে একটা কথা বলি যে বাংলাদেশের যে কোনো চাকরির, আমি আবারও বলছি, বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। দর্শক, আপনারা সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।